নমস্কার, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla এবং আমি স্নিগ্ধা রয়েছে আপনাদের সাথে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে হুগলির দিকে দিকে দেখা গেল মুষলধারে বৃষ্টি। সেই রকমই হুগলির শ্রীরামপুরেও মাঝরাত থেকেই চলল মুষলধারে বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া। এর ফলে সোমবার রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে। শ্রীরামপুরের প্রবাসনগর স্টেশনের নিচে ঝিলবাগান, নেতাজি মোড়ের নিকট কাটাপোল চত্বর, রাম মন্দির সংলগ্ন এলাকার এবং শেওড়াফুলি, বৈদ্যবাটি রেলওয়ে, গলাপোল সহ মাঠ, ঘাট, রাস্তা, স্টেশনের সাবওয়ে থেকে সব জায়গাতেই জলমগ্ন হতে দেখা যায়। যদিও ট্রেন চলাচল ইতিমধ্যেই স্বাভাবিক করা হয়েছে। রাস্তাঘাটে মানুষ চলাচল স্বাভাবিকের থেকে কম আছে। জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়েছিল, যা আজ সন্ধ্যায় অনেকটাই স্বাভাবিক হয়েছে। বৃষ্টি একেবারেই কমে গেছে, তাই জল নামতে শুরু করেছে। দুই পৌরসভার কর্মীরাও গতকাল থেকেই সদা সতর্ক থেকে ওয়ার্ড জিটি রোডে পড়ে যাওয়া গাছ কেটে রাস্তা পরিষ্কার করেছে। এ সংবাদ জানান আমাদের প্রতিনিধি মৌশিকারী এবং বিশ্বজিৎ সাহা।
এই ঝোড়ো হাওয়া চলছে এবং সঙ্গে বৃষ্টিও চলছে। ট্রেন চলাচল ইতিমধ্যেই স্বাভাবিক হয়েছে, দেখতেই।